সকালবেলা পড়াশোনা হয়েছে? বাড়ি কোথায়? ও ঠিক আছে, চল টাটা টাটা টাটা। খালি দেখে যাও, ময়ূর দেখো, ময়ূর। তাহলে কেমন লাগছে সবাই বলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করা চাই, শেয়ার করা চাই, আর হচ্ছে যে সাবস্ক্রাইব করা চাই। ডাঙ্গি কুরসুম ওয়াটারফলস। প্রথমে ওয়াটারফলসটা দেখছি না আমি, শুধু ওয়াটার। তোদের মুড়ি পছন্দ না। Good morning. তো আজকের এই ঝাড়গ্রাম বেলপাহাড়ির সকালবেলায় শুরু করলাম ঘোরাফেরা। দেখি প্রথমে কাঁকড়াজোড়ের রাস্তাটায় ঢুকেছি, কাঁকড়াজোড়ের দিকে এখন যাচ্ছি। কাঁকড়াজোড়ের দিকে যা যা স্পট আছে সব দেখ দেখবো। যদি সময় বাঁচে তাহলে খাগড়া ফলসটাও আজকে দেখে নেব। এই কাঁকড়াজোড়ে যেতে গেলে যে হোমস্টেটায় আমি আছি সেই হোমস্টে থেকে এই পাঁচশো মিটার দূরে ডান দিকে রাস্তায় ঢুকে এবার কাঁকড়াজোড় কত কিলোমিটার এখন লেখাটা দেখায়নি। এই রাস্তা দিয়ে কাঁকড়াজোড়ও যাওয়া যায়, আবার ঘাটশিলাও যাওয়া যায়।
পরিবেশটা খুবই সুন্দর। এখানে খালি প্রকৃতি দেখে যাও, প্রকৃতি এখানে ভরপুর সৌন্দর্য ঢেলে দিয়েছে, খালি প্রকৃতিকে দেখে দেখে যাও। আর এদিকে বাইকের তেল অতটা সাফিসিয়েন্ট দেখাচ্ছে না, কম কম দেখাচ্ছে, কিন্তু এখান থেকে সেই তেল ভরাতে গেলে যেতে হবে। হ্যাঁ, জায়গাটার নাম কি রে? শিলদা, শিলদা, হ্যাঁ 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 শিলদায় যেতে হবে, দশ কিলোমিটার। মানে এখান দিয়ে তেল ভরাতে গেলে দশ কিলোমিটার যাও, দশ কিলোমিটার আসো, কুড়ি কিলোমিটার। ওটাই চিন্তা করছি কি করব। তো ঘুরতে ঘুরতে দেখি তেল যদি খতমের পথে থাকে তাহলে দশ কিলোমিটার দশ কিলোমিটার আপ ডাউন করে তেলটা ভরিয়ে আনতে হবে, আর নয়তো ওই চালু তেল দোকানে দোকানে পাওয়া যাচ্ছে, সেখান থেকে ভরে নিতে হবে। দেখো মাটির বাড়িটা কি সুন্দর।
আজকে ঝাড়গ্রামের দ্বিতীয় দিন। আজকে কাঁকড়াজোড়ের রাস্তার দিকে এগোতে থাকবো, যেতে যেতে যা যা দেখবো সবই তোমাদের দেখাবো। কলকাতা থেকে ঝাড়গ্রাম বেলপাহাড়ি যেতে গেলে তো প্রথমে তো এই দীঘা রোড ধরতে হবে, কোলাঘাট পার হয়ে খড়গপুর পার হয়ে লোধাশুলি পার হয়ে ঝাড়গ্রামে ঢুকে ঝাড়গ্রাম থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হচ্ছে বেলপাহাড়ি। কলকাতা খড়দা থেকে বেলপাহাড়ির টোটাল ডিস্টেন্স দুশো চার কিলোমিটার। আমাদের কাঁকড়াজোড়ে যাবার পথে দেখো একটা বাড়ির চালে, এটা পোষা ময়ূর, ময়ূরও আছে পাশে, ময়ূরীও আছে। এটা হচ্ছে যে ছেলে ময়ূর আর নিচে হচ্ছে ময়ূরী রয়েছে। দেখো কি সুন্দর, এটা পোষা। এদের বাড়িতে আর একটা জোড়া আছে, কিন্তু সে ডিম দিতে ব্যস্ত আছে, তার জন্য সেটা আর দেখা যায়নি। আর এখানকার মানুষজন খুব নিরীহ, খুব ভালো মানুষ, খুব ভালো ব্যবহার। চলো এগোতে থাকি।
এটা হচ্ছে টাঙ্গি কুসুম ঝর্ণা যাওয়ার পথে এদের সাথে দেখা হয়েছে, এরা বলে দিল রাস্তাটা কোন দিকে। তোর নাম কি? রাহুল রাহুল সিং। তোর নাম কি?
শিবু মান্ডি।
শিবু মান্ডি। ধর, তোর নাম কি বাবু? শর্মা। ও, এখন কোথায় আছিস? হ্যাঁ, খেলা করতে বেরিয়েছিস? সকালবেলা পড়াশোনা হয়েছে? বাড়ি কোথায়?
বাড়ি এই যে আমাদের
ও
আমাদের।
ঠিক আছে চল, টাটা টাটা টাটা। এখন যাওয়ার পথে একটা ডোবা রয়েছে এখানে, ডোবাটার মধ্যে মানে একটু জলাশয়ের মতো আছে, ওখানে পদ্ম ফুল ফুটেছে অনেক, দেখতে পেয়েছি রাস্তা থেকে। চলো আজকে দেখাচ্ছি। ওই বাচ্চাগুলো দেখে দেখে আসছে। এ কোথায় পালাচ্ছিস? ও খেলা করছিস। এইখান থেকে দেখে আয়, পিছলে পড়ে যেতে পারিস। চলে আয়। দেখো জায়গাটা শুধু দেখে নাও, দেখো দেখেছো, শুধু জায়গাটা দেখো, শুধু জায়গাটা দেখো। ওই ও পানকৌড়ি খেলা করছে, কি সুন্দর না, অপূর্ব। এ লজেন্সের থলিটা দে। কে তোরা, তোরা বাড়ি এখানে? নে তুই লজেন খা। নাম কি তোর?
দুর্গাচরণ হাসদা।
দুর্গাচরণ হাসদা।
হাসদা।
তোর নাম কি?
শর্মিলা মান্ডি।
ও, এখানেই বাড়ি? তোর নাম কি? সুন্দর জায়গায় থাকিস তোরা। এগুলো কত ফুল তো? একটা তুলে দে না। দেখি সাবধানে। দে আয় ওপরে আয়। তোর নামটা একবার বলে দে।
দুর্গাচরণ হাসদা।
দুর্গাচরণ হাসদা। কি সুন্দর দেখো। চলো। এটা ডাঙ্গি কুসুম যাওয়ার রাস্তা। এখানে দেখো আমার বাবা রয়েছে, দুটো বসার জায়গা আছে, আর কি সুন্দর একটা ডগিও আছে। এই দেখো ভোলে বাবা, জয় ভোলে বাবা।
ডাঙ্গিকুসুম ওয়াটারফলস। প্রথমে ওয়াটারফলসটা দেখছি না আমি, শুধু ওয়াটারটা কোথা থেকে আসছে সেটাই দেখতে যাচ্ছি। এই দেখো, এই দেখো, এখান থেকে ওয়াটারটা আসছে। এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমি। এখান থেকে ওয়াটারটা আসছে, কি সুন্দর লাগছে না? এখান থেকে ওয়াটারটা আসছে। পরিবেশটা শুধু দেখো, পরিবেশটা দেখো। এই দেখো, এখান থেকে জলটা যাচ্ছে গিয়ে, এইখান থেকে গিয়ে এমনভাবে গিয়ে এই পরিবেশের মধ্যে থেকে গিয়ে হেভি জায়গা। এই দেখো জলটা এরকমভাবে গিয়ে এখান থেকে গিয়ে এইখান থেকে পড়ছে। এই দেখো, দেখছো, এখান থেকে পড়ছে, নিচেটা এরকম, কি সুন্দর। আর আমরা এলাম ওই রাস্তা দিয়ে। এটা ডাঙ্গিকুসুম ওয়াটারফলস, ওই দিক দিয়ে আসছে জলটা, আর এই দিক দিয়ে নামছে। দেখো ওই দিক দিয়ে আসছে জলটা, আর এই দিক দিয়ে এই যে এইখান থেকে, এই দেখো এইখান থেকে নামছে জলটা। কি সুন্দর, এইখান থেকে নামছে জলটা। এই দেখো জলটা একটুখানি হাত তো দিতেই হবে, পড়ে যাচ্ছিলাম, হাত তো দিতেই হবে, পরিষ্কার চকচকে কাচের মতো। তাহলে কেমন লাগছে সবাই বলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করা চাই, শেয়ার করা চাই, আর হচ্ছে যে সাবস্ক্রাইব করা চাই। চলো কোথা দিয়ে ওয়াটারফলসটা পড়ছে, পড়লে কেমন লাগে সেটা দেখো। চলো।
আমি এখানে দাঁড়াই নাকি এরকম করে চলো দাদা, আমি ওখানে বসে আমাকে তুলে দিই।
আরে সর, রাখবো কোথায় রে?
পড়েছে? এ বাবা,
আয় নিচে আয়।
যাচ্ছ কেন বেশি দূরে?
এই দেখো এখান দিয়ে পড়ছে, এইভাবে জলটা যাচ্ছে। ভেরি নাইস। দেখো পুরো ডাব্বার মুড়িটা কত? হ্যাঁ, চল্লিশ টাকা। আমি হাফ নেব। হবে না? হবে না? কোন বিস্কুট খাই দাও তো? তোদের মুড়ি পছন্দ না। ওদিকে যা, সব তুই খাবি, হবে না, হবে না। যা, ওদিকে যা, চল ওদিকে খা। কাঁকড়াঝোড় আর এক কিলোমিটার মতো বাকি আছে। আর এখানে রাস্তাটায় একটু বাইক চালাতে না একটু রিক্সই আছে। হ্যাঁ, এতই কাকর ঠাকর পড়ে রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে অনেক উঁচু নিচু উঁচু নিচু এরকম জায়গা আছে। একবার নিচুতে নেমে যেতে হচ্ছে, একবার উঁচুতে উঠে যেতে হচ্ছে। যেহেতু পাহাড়ি রাস্তা একটু এরকম তো হবেই, একটু সাবধানে চালাতে হবে। আর হট করে ব্রেকও মারা যাবে না, ব্রেক মারলে স্কিড করে যেতে পারে। আর আমার পুরো প্যাকটা পাম্প রয়েছে, স্পিডে চালানো যাবে না, একদম ধীরে ধীরে চালাতে হবে। এই যে কাঁকড়াঝোড় মনে হচ্ছে চলে এসছে সামনেটায়। হ্যাঁ, ওই ডেঞ্জার রাস্তাগুলোতে আমি ভিডিও করতে পারিনি, কেননা ভিডিওর মধ্যে মন লাগাবো, বাইকে মন উঠে যাবে, তো কিছু একটা ঘটে যেতে পারে। এটা এটা কোনো রিসর্ট টিসর্ট হবে।
এই যে কাঁকড়াঝোড় পাহাড়, এই যে এইসব জায়গাগুলো হট করে ব্রেক মার মারার টেন্ডেন্সি চলে আসবে, মারলে হবে না, ফুস করে বেরিয়ে যেতে হবে। যাই হোক, খুব সাবধানেই বাইক চালাতে হবে। এমনি যদি চকচকে পিচের রাস্তা হয় ঠিক আছে, কিন্তু ওই পিচের রাস্তায় যে ছোটো ছোটো স্টোনগুলো সেগুলো তো উঠে গেছে, কাকড়ের মতো স্কিড করে যাওয়ার খুব ভয়, ভীষণ ভয় স্কিড করে যাওয়ার, বিশেষ করে মোড় ঘুরতে। আর ওই এই যে উঁচু থেকে নিচুতে, আবার নিচু থেকে উঁচুতে, এই যে এই সব জায়গাগুলো। তাও এই রাস্তা এই জায়গাটা একটু ভালোই আছে। এই যে এই ব্রেক মারতে হচ্ছে না এই জায়গাটায়, যদি ওই <coughs> স্টোনগুলো একটু বেশি টাইপের থাকে তাহলেই স্কিড করে যাবে। হ্যাঁ, আমার একবার হতে হতে বেঁচে গেছি, হয়নি। মনে তো হচ্ছে কাঁকড়াঝোড় চলে এসেছি। আর একজন বলেই ছিল খালি নিচুতে নামো আর উঁচুতে ওঠো, কাঁকড়াঝোড় পৌঁছে যাবে। অনেকবারই নিচুতে নামলাম, উঁচুতে উঠলাম। এইবার একটু রাস্তাটা খুঁজে নিতে হবে কাঁকড়াঝোড় পর্যন্ত।
এটা কেতকী ঝর্ণা নামে সবাই চেনে, এখানে মানুষজন সবাই বলছে এটা কেতকী ঝর্ণা, কিন্তু এটা কেতকী ঝর্ণা না, এটা কেতকী লেক। পুরো একটা খুব সুন্দর একটা লেক। আর আমি তো এখানে এসে কোনো ঝর্ণার কোনো কিছু পাইনি, এটা একটা লেকের মতনই দেখাচ্ছে, খুব সুন্দর একটা লেক। তো ঝাড়গ্রামে আজকে দ্বিতীয় দিন, প্রথম দিন দেখেছি ঝাড়গ্রাম রাজবাড়ি, তারপরে ওখানে আর পরিবেশটা ভালো লাগছিল না, খুব গ্যাঞ্জামে পরিবেশ, ওখানটা আর ভালো লাগছিল না। তো ওখান থেকে চলে এসেছি বেলপাহাড়ি।
তো চলে এসেছি বেলপাহাড়ি। স্টপ কর। বেল তো বেলপাহাড়িতে প্রথম দিন এসে প্রথমেই গেছিলাম খাদ খাদরানি খাদরানি লেকে। খাদরানি লেক দেখে গাডরাসিনি হিল, গাডরাসিনি হিল থেকে হি হিল পয়েন্ট, ওখানে আরও পাহাড়ের ওপরে দুটো মন্দির ছিল, একটা গুফা ছিল, সেগুলো সব দেখেছি। এবার ওটা কালকের দিনটা ছিল। তারপরে একটা হোমস্টে নিয়েছি, হোমস্টেটা আলাদা করে আমি ভিডিও করেছি, সেটা দেখবে। হোমস্টেটা একদম খুব সুন্দর, মানে আমার অশেষ ভাগ্য ভালো আমি এসে ওরকম একটা হোমস্টে পেয়েছি। খুব সুন্দর ঘরদোর আছে, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া খুব সুন্দর। আর দাদা বৌদি ওই বাড়ির ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের ব্যবহার অমায়িক, আর পুরো নিজের বাড়ির মতো, যা খুশি তাই করে বেড়াচ্ছি, কোনো আপত্তি নেই কোনো কিছুতে। তো আজকে হচ্ছে গিয়ে ঝাড়গ্রামের দ্বিতীয় দিন। আজকে প্রথমে গেলাম, কোথায় গেলাম প্রথমে? তো আজকে ওই হোমস্টে থেকে বেরিয়ে সামান্য পাঁচশো মিটার দূরে কাঁকড়াঝোড়ার যে রাস্তাটা, ওই কাঁকড়াঝোড়ার রাস্তাটা দিয়ে আসার সময় ধোবাকাশি একটা এরকমই একটা ছোট্ট একটা লেকের মতো ছিল, ওইটা দেখলাম। তারপরে হচ্ছে গিয়ে ডাঙ্গি কুসুম ওয়াটারফলস দেখলাম, খুব সুন্দর ডাঙ্গি কুসুম ওয়াটারফলস। আর এটা হচ্ছে গিয়ে তৃতীয় স্পট আজকের, এটা হচ্ছে গিয়ে কেতকী লেক বা ঝর্ণা যেটাই বলো। এখন বাজে দেড়টা মতো বাজে। এবার দেখা যাক আরও কী কী, মোটামুটি আজকে কাঁকড়াঝোড় দেখবো এইটুকুনি ঠিক করা আছে। আর যে ঘাগড়া ফলস আছে ওটা কালকে দেখবো। তো এখন দেড়টা বাজে, দেখা যাক আরও কতটা কি দেখা যায়।
ওই সামনে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইখানটাই হতে পারে, ঠিক সঠিক বোঝা যাচ্ছে না। যাওয়া যাক, দেখা যাক কী হয়। চালিয়ে তো যাচ্ছি, আর কিছুক্ষণ বাদেই সূর্য অস্ত হয়ে যাবে, মানে হচ্ছে কি অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হয়ে গেলে এখান থেকে বেরোনো প্রচুর টাফ আছে। জিজ্ঞেস করি না। আচ্ছা, এখানে কাঁকড়াঝোড়ে ওই যে পয়েন্টটায় সবাই ঘুরতে যায়, জায়গাটা কোথায়?
কাঁকড়াঝোড়
হ্যাঁ,
মানে কাঁকড়াঝোড়ে থাকে সবাই, তারপরে কাঁকড়াঝোড় থেকে এদিকে ওদিকে যায়।
ও এই দি এই রাস্তাটা কোথায় গেছে?
এইটা এই গ্রামটা আমলাশোল, তারপরে এই গ্রামটা আমলাশোল, আর এদিকে যা এদিকে কি বলে ধারাগিরি যায় ঘুরতে অনেক লোকে।
হ্যাঁ, এই রাস্তায় ধারাগিরি যায়?
এই হ্যাঁ, আমলাশোল থেকে
আমলাশোলে কি আছে?
আমলাশোলে আমলাশোলে জঙ্গল আছে।
ও যাই হোক, কাঁকড়াঝোড় এই জায়গাটাই কাঁকড়াঝোড়, যেহেতু ওই প্রকৃতির সৌন্দর্যটা আছে তার জন্য এই জায়গাটায় বেশিরভাগ মানুষজন থাকে, আর এখান থেকে সব জায়গায় ঘুরতে যায়।
এই কাঁকড়াঝোড়ে আমি যেটা বিশেষত্ব দেখলাম, এই নামো আর ওঠো, নামো আর ওঠো, আর প্রকৃতির সৌন্দর্য ভরপুর, প্রকৃতিটা খুব সুন্দর। এটা আম ঝর্ণার প্রকৃতি। একটু এখানে এসে একটু স্তব্ধ দাঁড়ালে একটা প্রকৃতির আলাদাই একটা আওয়াজ ফিল করা যায়। এই যে নামলাম, এই যে উঠছি, এই নামা আর ওঠা, এটাই এখানে ফিল করা যায় বাইকে। আর হচ্ছে গিয়ে প্রকৃতি, এই যে প্রকৃতির সৌন্দর্য, এইগুলো ফিল করা যায়। সুন্দর জায়গা এই আম ঝর্ণা। এর থেকে দেড় কিলোমিটার দূরে কাঁকড়াঝোড়, কাঁকড়াঝোড় আম ঝর্ণা দুটোই হচ্ছে গিয়ে প্রাকৃতিক ভিউ। এখানে এসে স্টে করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, কিন্তু আমি তো বেলপাহাড়ি মেন রোডের ওখানেই স্টে করেছি, হোমস্টে। তো এইটা অনেকটাই ভেতরে, তো এখানে ইন আউট নিয়ে অনেক সমস্যা আছে। এই যে এই নামা আর ওঠা, যাই হোক আমাকে শুধু সাবধান থাকতে হবে এই নামা আর ওঠাটা নিয়ে। ওঠাটা নিয়ে অতটা সমস্যা নেই, নামাটা নিয়ে সমস্যা। নামাটা গাড়িটা পুরো হুশ করে নেমে যায় তো, আর ওই গিরগির গিরগির যে গুঁড়ো গুঁড়ো স্টোনগুলো আছে ওইগুলো দিয়ে একটু সমস্যা দাঁড়ায়, স্কিড করে যাওয়ার ভয়। অন্ধকার হওয়ার আগে ভাই এখান থেকে বেরিয়ে যেতে হবে। অন্ধকার হয়ে গেলে এখান থেকে আমি বেরোতে পারবো না, কেননা রাস্তাঘাট তো চিনি না, আর এখানে কোনো স্ট্রিট লাইট নেই, আর অন্ধকার হয়ে গেলে এখানে মানুষজনও রাস্তায় থাকে না, কাকে জিজ্ঞাসা করবো? দেখো আমি দেখবো না বাইক চালাবো, কত সুন্দর সুন্দর। যাই হোক পরে ভিডিওতে দেখে নেবো। কোথাও পাহাড়ের ছায়া, কোথাও আবার রোদ্দুর। পাহাড়ের ছায়াটা পুরো অন্ধকার হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে কোথাও আবার পাহাড়ের কোল থেকে হালকা রোদ্দুরে উকি ঝুঁকি দেখা যাচ্ছে, সেটা দিয়ে কোথাও আবার রোদ্দুর রোদ্দুর ভাব। যেমন ওই দিকটায় দেখো রোদ্দুর রোদ্দুর ভাব।
আম ঝর্ণা দেখা হয়ে গেল, কাঁকড়াঝোড় দেখা হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে বেলপাহাড়িতে ফিরবো, যেখানে হোম স্টে করেছি সেখানে আজকে আবার হোমস্টেতে থেকে যাব।
তাহলে আজকে লাস্ট এটাই যে কাঁকড়াঝোড় ভিউ দেখা হয়ে গেল, আম ঝর্ণা ভিউ এদিকে সেটা দেখা হয়ে গেল। তো সব কিছুই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে, কাঁকড়াঝোড়ের সৌন্দর্য আর আম ঝর্ণার সৌন্দর্য। দেখে নাও, পেছনে পাহাড়, খুব সুন্দর জায়গা, আসো, থাকো, ঘোরো, কোনো সমস্যা নেই। এখানে সব রকম আছে, একদম হোমস্টে আছে। আর হচ্ছে গিয়ে আমরা আমি যেটায় আছি সেটা হোমস্টে, আর রিসর্ট টিসর্ট আছে এই কাঁকড়াঝোড়াতে আছে, কিন্তু আমি বেলপাহাড়িতে নিয়েছি। এখন এখান থেকে হোমস্টেতে চলে যাব বেলপাহাড়িতে। তো আজকের মতো বাই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টের অনেক দরকার আছে। টাটা।